আসসালামু আলাইকুম। নিশ্চয়ই এই মুহূর্তেও সেনাবাহিনীর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা অবশিষ্ট রয়েছে বাংলাদেশের রাজনীতিতে। তার কারণ আমরা সবাই জানি 2024-এর 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করলেন, তার পরপরই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে কী বলেছিলেন, তার উপরে কতটা আস্থা রাখতে বলেছিলেন, এবং সেই জায়গা থেকে ভারতের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম আনন্দবাজার একটি রিপোর্ট প্রকাশ করেছে, যার শুরুতেই বলা হচ্ছে তাকিয়ে সেনার ভূমিকার দিকে। ওপার বাংলায় ক্ষমতার পট পরিবর্তনের পরে কেটেছে এক বছর। দোদুল্যমান রাজনৈতিক অবস্থায় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার নির্বাচন কতটা সুষ্ঠুভাবে করা যাবে সেজন্য মানুষ তাকিয়ে সেনাবাহিনীর দিকে। অর্থাৎ সব কিছুতেই এখনো পর্যন্ত মানুষ অনেক ধরনের আলোচনা সমালোচনার পরও সেনাবাহিনীর দিকে তাকিয়ে রয়েছেন, সেই কথাটাই আনন্দবাজার বলতে চেয়েছে। তো সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অথবা সেনাবাহিনীর যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটি তো প্রকাশ্যে এসেছিল আমাদের সামনে বিভিন্ন বিষয়কে ইঙ্গিত করে। তবে সাম্প্রতিক সময়ে অনেকেই মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধানের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, তারা খুব কাছাকাছি চলে এসেছেন। এ বিষয়ে আমি আপাতত কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এবং আনন্দবাজারও বলছে যে সেনাবাহিনীর অভ্যন্তরে চলছে নানান ধরনের সমীকরণ, সে বিষয়েও আমি এখানে আপাতত আলোচনা করতে চাচ্ছি না। তবে এখানে যে বিষয়টি আলোচনায় এসেছে প্রতিবেদনের দ্বিতীয় ভাগে, তা হচ্ছে সাবেক তিন শীর্ষ সামরিক কর্মকর্তা তারা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন এই মুহূর্তে বিভিন্ন দিক থেকে, এবং বিভিন্ন ঘটনার নেপথ্যে তারা রয়েছেন এমন ইঙ্গিতই তারা করতে চাচ্ছেন, মানে আনন্দবাজার করতে চাচ্ছে। তারা হলেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সাবেক মেজর জেনারেল এবং বিডিআরের সাবেক মহাপরিচালক রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে মোটামুটি 5 আগস্টের পর থেকে মানুষের কাছে অনেকখানি স্পষ্ট হয়ে উঠেছে, বা ইকবাল করিম ভূঁইয়া সেনা প্রধান থাকা অবস্থাতে যতটা না পরিচিত ছিলেন, 5 আগস্টের কিছুদিন আগে থেকে, কয়েকদিন আগে থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অনেক কাছে তার চেয়ে বেশি পরিচিত হয়ে উঠেছেন। ইকবাল করিম ভূঁইয়া জুলাই গণ অভ্যুত্থানকে সরাসরি সমর্থন জানিয়েছিলেন, তিনি রাস্তা থেকে সেনাবাহিনীকে সরে যাওয়ার অনুরোধ জানিয়েছিলেন বা সেই প্রসঙ্গে তিনি কথা বলেছিলেন, তার ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন এবং 5 আগস্টের পরে এসে নানান ধরনের গুঞ্জন শোনা গিয়েছিল যে তিনি নতুন কোনো দল গঠন করতে যাচ্ছেন অথবা ছাত্র সমন্বয়কদের সমন্বয়ে যেই দল গঠিত হতে যাচ্ছে এনসিপি, সেটির কোনো শীর্ষ পদে তাকে হয়তো দেখা যেতে পারে। এ ধরনের নানান ধরনের গুঞ্জন আলোচনা ছিল তাকে নিয়ে। এবং তিনি নিয়মিতভাবে তার ফেসবুকে গণঅভ্যুত্থান, বিপ্লব এবং সেনাবাহিনী সম্পর্কে ধারাবাহিক বিভিন্ন লেখা লিখে যাচ্ছিলেন। 7 জুনের পর তাকে আর ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। তেমন একটা বলতে 7 জুনের পর থেকে তার কোনো স্ট্যাটাস ফেসবুকে নেই। এবং 31শে মে খুবই বিতর্কিত একটা স্ট্যাটাস দিয়েছিলেন মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে যে বিতর্কিত করিডোর নিয়ে কথা হচ্ছিল সে বিষয়ে। আমি একটু সেই বিষয়টা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরি। এটিও একটি দীর্ঘ স্ট্যাটাস ছিল। এখানে তিনি বলছেন যে হিউম্যানিটেরিয়ান চ্যানেলের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, এটি ইন্ডিয়াকে প্রদত্ত করিডোরের মতো কোনো ভূ রাজনৈতিক ছাড় নয়, অর্থাৎ যে 3 বিঘা করিডোরের কথা বলা হয় সেটির মতো নয়, এটি তিনি বলতে চেয়েছেন, বরং এটি নিরস্ত্র নিরাপদ এলাকা ও বা পথ যা সংঘাতপূর্ণ অঞ্চলে বেসামরিক লোক, ত্রাণ ও মানবিক সহায়তার নিরাপদ চলাচলের জন্য ব্যবহৃত হয়। এটি সরকারের পক্ষ থেকে যে ধরনের ব্যাখ্যা দেওয়া হচ্ছিল তেমনই একটা ব্যাখ্যা তিনি এখানে তুলে ধরেছেন। এবং প্রসঙ্গে তিনি বলছেন, এই সংকটের বিষয়ে সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বের বোঝাপড়া বা বোঝাটা অস্পষ্ট হবার কথা নয়, কারণ তারাও জানেন এ ধরনের যুদ্ধ বহির্ভূত সামরিক কার্যক্রম বহু দেশে হয়েছে এবং হয়। এই কথা যেমন সত্য, আবার বহু দেশে এই ধরনের সোকল্ড হিউম্যানিটেরিয়ান করিডোর দিতে গিয়ে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো বিপদের মুখে পড়েছে, সে কথাও আমরা জানি। তিনি বলছেন যে বাহিনী অর্থাৎ সেনাবাহিনী বর্তমান নেতৃত্ব যদি অন্তর্বর্তীকালীন সরকারের নীতির সঙ্গে দ্বিমত পোষণ করে, তাহলে তারা তাদের নিজস্ব লক্ষ্য, নীতি ও পরিকল্পনা জাতিকে স্পষ্টভাবে জানাক। এতে জনগণ আশ্বস্ত হবে এবং আন্তর্জাতিক অংশীদারদের কাছেও সঠিক বার্তা পৌঁছবে। সেনাপ্রধানকে স্পষ্টভাবে বলার তিনি অনুরোধ করেছেন এবং একটি মন্তব্য খুবই সিগনিফিক্যান্ট যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বা অংশীদারদের কাছে সঠিক বার্তা পৌঁছাবে। বিষয়টি হচ্ছে যে সেনাপ্রধান তো স্পষ্টভাবে বলে দিয়েছিলেন নো ব্লাডি করিডোর, এবং এই কথিত আলোচিত করিডোর নিয়ে কম কথা তো হয়নি বিভিন্ন পক্ষের মাধ্যমে। সেই বিষয়টি তিনি এসে আবার সেই 31শে মে নতুন করে বললেন এবং এখানে বলছেন যে দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে পরিশীলিত, নির্বিঘ্ন ও সফল করার দায়িত্ব আমাদের সবার। ক্ষতি করতে চাই এমন কোনো বৈরী রাষ্ট্রের অপপ্রচারে অনুসারী বা বাহন হওয়া যাবে না। এখানে সরাসরি ভারতকে উল্লেখ করে বলেছেন তিনি।
মানে আসলে আমরা বুঝতে পারছি না যে তিনি কোন ধরনের ভূমিকায় আছেন। তবে এই স্ট্যাটাসের মধ্য দিয়ে এখানে যে ডিপ স্টেটের খেলা চলছে তারই অংশ হিসেবে যে সোকল্ড হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক করিডোর, সে বিষয়গুলো তো নানান বিশেষজ্ঞদের মুখ থেকে আমরা নানান ধরনের বয়ান বক্তব্য শুনতে পেয়েছি। কিন্তু এখানে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে তিনি বা ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার যে দৌড়ঝাঁপ সেটিকে সমর্থন করছেন। যাই হোক, আরেকজন সেনা কর্মকর্তা হচ্ছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরী, বিডিআরের সাবেক মহাপরিচালক ছিলেন এবং বিএনপি জামাত জোট সরকারের সময় যে বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলা, মানে এই ঘটনায় যে মামলা হয়েছিল সেই মামলায় আসামিদের মধ্যে যে 14 জনকে ফাঁসির আদেশের রায় দেওয়া হয়েছিল তার মধ্যে তিনি একজন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার পর তো তিনি খালাস পেয়ে যান অন্যান্য সব আসামির সঙ্গে গত ডিসেম্বরে। গত 6 জুন থেকে 18 জুন তিনি চীন সফরে গেছেন। চীন নিশ্চয়ই বরাবরের মতন এবারও যে শুধু গুরুত্বপূর্ণ তা নয়, 5 আগস্টের পরে চীনেরও অন্য ধরনের ভূমিকা রয়েছে। 5 আগস্টের পরের কথা আমি বলছি। সেখানে তিনি চীন প্রশাসনের সঙ্গে নানান পর্যায়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে কথা বলেছেন। কি কথা আসলে তিনি বলেছেন এই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি, তবে বিষয়টি অবশ্যই যথেষ্ট সাড়া ফেলেছে। আর একজন হচ্ছেন আবদুল্লাহিল আমান আজমি, জামায়াতের সাবেক আমির, যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত গুলাম আজমের পুত্র। আবদুল্লাহিল আমান আজমিকে গুম করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, এমনটা দাবি করা হয়। যদিও তিনি যখন বেরিয়ে এলেন 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই গুপ্ত জায়গা থেকে, তার অভিযোগ অনুযায়ী, সেটা নিয়ে নানান ধরনের আলোচনা মানুষের মুখে মুখে। তিনি যে একটি গামছা উঁচিয়ে দেখিয়েছিলেন যে তিনি 8 বছর ধরে এই গামছা ব্যবহার করছেন, গামছাটা কোথাও একটু ময়লাও পড়েনি, এইগুলো নিয়ে অনেক ধরনের কথা বলেছে। আমি বলছি না যে তিনি গুম হননি, আবার এটুকু মানুষের বিশ্বাস করতে কষ্ট হয় তার যে নানান ধরনের বয়ান সেগুলো কতটা বিশ্বাসযোগ্য। এবং বিশেষ জায়গা থেকে বেরিয়ে এসে তিনি যখন বললেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, আরও নানান বিষয় বিতর্ক তিনি তুলে ধরলেন, সেই জায়গা থেকে আবার নতুন করে তিনি সবার সামনে এলেন। এবং এই তিন কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা, তারা যে ঘটনার নেপথ্যে নানান ধরনের তৎপরতা চালাচ্ছেন সেগুলো বাংলাদেশের জন্য কতটা হুমকি স্বরূপ অথবা কতটা মঙ্গলজনক তা অনেকেই বুঝতে পারছেন। আগামী দিনে নিশ্চয়ই আরও বেশি স্পষ্ট হবে।
আনন্দবাজারের এই প্রতিবেদনটিতে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা ইচ্ছা করলে পড়ে দেখতে পারেন। আমি আর এখানে আলোচনা করার এই মুহূর্তে কোনো প্রয়োজন বোধ করছি না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তাকিয়ে সেনার ভূমিকার দিকে। ওপার বাংলায় ক্ষমতার পট পরিবর্তনের পরে কেটেছে এক বছর। দোদুল্যমান রাজনৈতিক অবস্থায় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার নির্বাচন কতটা সুষ্ঠুভাবে করা যাবে সেজন্য মানুষ তাকিয়ে সেনাবাহিনীর দিকে। অর্থাৎ সব কিছুতেই এখনো পর্যন্ত মানুষ অনেক ধরনের আলোচনা সমালোচনার পরও সেনাবাহিনীর দিকে তাকিয়ে রয়েছেন, সেই কথাটাই আনন্দবাজার বলতে চেয়েছে। তো সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অথবা সেনাবাহিনীর যে একটা দূরত্ব সৃষ্টি হয়েছিল সেটি তো প্রকাশ্যে এসেছিল আমাদের সামনে বিভিন্ন বিষয়কে ইঙ্গিত করে। তবে সাম্প্রতিক সময়ে অনেকেই মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সেনা প্রধানের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, তারা খুব কাছাকাছি চলে এসেছেন। এ বিষয়ে আমি আপাতত কোনো মন্তব্য করতে চাচ্ছি না। এবং আনন্দবাজারও বলছে যে সেনাবাহিনীর অভ্যন্তরে চলছে নানান ধরনের সমীকরণ, সে বিষয়েও আমি এখানে আপাতত আলোচনা করতে চাচ্ছি না। তবে এখানে যে বিষয়টি আলোচনায় এসেছে প্রতিবেদনের দ্বিতীয় ভাগে, তা হচ্ছে সাবেক তিন শীর্ষ সামরিক কর্মকর্তা তারা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন এই মুহূর্তে বিভিন্ন দিক থেকে, এবং বিভিন্ন ঘটনার নেপথ্যে তারা রয়েছেন এমন ইঙ্গিতই তারা করতে চাচ্ছেন, মানে আনন্দবাজার করতে চাচ্ছে। তারা হলেন সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া, সাবেক মেজর জেনারেল এবং বিডিআরের সাবেক মহাপরিচালক রেজ্জাকুল হায়দার চৌধুরী এবং সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি। ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে মোটামুটি ৫ আগস্টের পর থেকে মানুষের কাছে অনেকখানি স্পষ্ট হয়ে উঠেছে, বা ইকবাল করিম ভূঁইয়া সেনা প্রধান থাকা অবস্থাতে যতটা না পরিচিত ছিলেন, ৫ আগস্টের কিছুদিন আগে থেকে, কয়েকদিন আগে থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত অনেক কাছে তার চেয়ে বেশি পরিচিত হয়ে উঠেছেন। ইকবাল করিম ভূঁইয়া জুলাই গণ অভ্যুত্থানকে সরাসরি সমর্থন জানিয়েছিলেন, তিনি রাস্তা থেকে সেনাবাহিনীকে সরে যাওয়ার অনুরোধ জানিয়েছিলেন বা সেই প্রসঙ্গে তিনি কথা বলেছিলেন, তার ফেসবুক প্রোফাইল লাল করেছিলেন এবং ৫ আগস্টের পরে এসে নানান ধরনের গুঞ্জন শোনা গিয়েছিল যে তিনি নতুন কোনো দল গঠন করতে যাচ্ছেন অথবা ছাত্র সমন্বয়কদের সমন্বয়ে যেই দল গঠিত হতে যাচ্ছে এনসিপি, সেটির কোনো শীর্ষ পদে তাকে হয়তো দেখা যেতে পারে। এ ধরনের নানান ধরনের গুঞ্জন আলোচনা ছিল তাকে নিয়ে এবং তিনি নিয়মিতভাবে তার ফেসবুকে গণঅভ্যুত্থান, বিপ্লব এবং সেনাবাহিনী সম্পর্কে ধারাবাহিক বিভিন্ন লেখা লিখে যাচ্ছিলেন। 7 জুনের পর তাকে আর ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ দেখা যাচ্ছে না। তেমন একটা বলতে 7 জুনের পর থেকে তার কোনো স্ট্যাটাস ফেসবুকে নেই। এবং 31শে মে খুবই বিতর্কিত একটা স্ট্যাটাস দিয়েছিলেন মিয়ানমারের রাখাইনের উদ্দেশ্যে যে বিতর্কিত করিডোর নিয়ে কথা হচ্ছিল সে বিষয়ে। আমি একটু সেই বিষয়টা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরি। এটিও একটি দীর্ঘ স্ট্যাটাস ছিল। এখানে তিনি বলছেন যে হিউম্যানিটেরিয়ান চ্যানেলের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, এটি ইন্ডিয়াকে প্রদত্ত করিডোরের মতো কোনো ভূ রাজনৈতিক ছাড় নয়, অর্থাৎ যে 3 বিঘা করিডোরের কথা বলা হয় সেটির মতো নয়, এটি তিনি বলতে চেয়েছেন, বরং এটি নিরস্ত্র নিরাপদ এলাকা ও বা পথ যা সংঘাতপূর্ণ অঞ্চলে বেসামরিক লোক, ত্রাণ ও মানবিক সহায়তার নিরাপদ চলাচলের জন্য ব্যবহৃত হয়। এটি সরকারের পক্ষ থেকে যে ধরনের ব্যাখ্যা দেওয়া হচ্ছিল তেমনই একটা ব্যাখ্যা তিনি এখানে তুলে ধরেছেন। এবং প্রসঙ্গে তিনি বলছেন, এই সংকটের বিষয়ে সশস্ত্র বাহিনীর শীর্ষ নেতৃত্বের বোঝাপড়া বা বোঝাটা অস্পষ্ট হবার কথা নয়, কারণ তারাও জানেন এ ধরনের যুদ্ধ বহির্ভূত সামরিক কার্যক্রম বহু দেশে হয়েছে এবং হয়। এই কথা যেমন সত্য, আবার বহু দেশে এই ধরনের সোকল্ড হিউম্যানিটেরিয়ান করিডোর দিতে গিয়ে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো বিপদের মুখে পড়েছে, সে কথাও আমরা জানি। তিনি বলছেন যে বাহিনী অর্থাৎ সেনাবাহিনী বর্তমান নেতৃত্ব যদি অন্তর্বর্তীকালীন সরকারের নীতির সঙ্গে দ্বিমত পোষণ করে, তাহলে তারা তাদের নিজস্ব লক্ষ্য, নীতি ও পরিকল্পনা জাতিকে স্পষ্টভাবে জানাক। এতে জনগণ আশ্বস্ত হবে এবং আন্তর্জাতিক অংশীদারদের কাছেও সঠিক বার্তা পৌঁছবে। সেনাপ্রধানকে স্পষ্টভাবে বলার তিনি অনুরোধ করেছেন এবং একটি মন্তব্য খুবই সিগনিফিক্যান্ট যে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বা অংশীদারদের কাছে সঠিক বার্তা পৌঁছাবে। বিষয়টি হচ্ছে যে সেনাপ্রধান তো স্পষ্টভাবে বলে দিয়েছিলেন নো ব্লাডি করিডোর, এবং এই কথিত আলোচিত করিডোর নিয়ে কম কথা তো হয়নি বিভিন্ন পক্ষের মাধ্যমে। সেই বিষয়টি তিনি এসে আবার সেই 31শে মে নতুন করে বললেন এবং এখানে বলছেন যে দেশের সার্বভৌমত্ব রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের এই উদ্যোগকে পরিশীলিত, নির্বিঘ্ন ও সফল করার দায়িত্ব আমাদের সবার। ক্ষতি করতে চাই এমন কোনো বৈরী রাষ্ট্রের অপপ্রচারে অনুসারী বা বাহন হওয়া যাবে না। এখানে সরাসরি ভারতকে উল্লেখ করে বলেছেন তিনি। মানে আসলে আমরা বুঝতে পারছি না যে তিনি কোন ধরনের ভূমিকায় আছেন। তবে এই স্ট্যাটাসের মধ্য দিয়ে এখানে যে ডিপ স্টেটের খেলা চলছে তারই অংশ হিসেবে যে সোকল্ড হিউম্যানিটেরিয়ান করিডোর বা মানবিক করিডোর, সে বিষয়গুলো তো নানান বিশেষজ্ঞদের মুখ থেকে আমরা নানান ধরনের বয়ান বক্তব্য শুনতে পেয়েছি। কিন্তু এখানে সরাসরি ডক্টর মোহাম্মদ yunus সরকারকে তিনি বা ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার যে দৌড়ঝাঁপ সেটিকে সমর্থন করছেন।
যাই হোক, আরেকজন সেনা কর্মকর্তা হচ্ছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রেজ্জাকুল হায়দার চৌধুরী। বিডিআরের সাবেক মহাপরিচালক ছিলেন এবং বিএনপি জামাত জোট সরকারের সময় যে বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলা, মানে এই ঘটনায় যে মামলা হয়েছিল, সেই মামলায় আসামিদের মধ্যে যে 14 জনকে ফাঁসির আদেশের রায় দেওয়া হয়েছিল তার মধ্যে তিনি একজন। কিন্তু ডক্টর মোহাম্মদ yunus সরকার আসার পর তো তিনি খালাস পেয়ে যান অন্যান্য সব আসামির সঙ্গে গত ডিসেম্বরে। গত 6 জুন থেকে 18 জুন তিনি চীন সফরে গেছেন। চীন নিশ্চয়ই বরাবরের মতন এবারও যে শুধু গুরুত্বপূর্ণ তা নয়, 5 আগস্টের পরে চীনেরও অন্য ধরনের ভূমিকা রয়েছে। 5 আগস্টের পরের কথা আমি বলছি। সেখানে তিনি চীন প্রশাসনের সঙ্গে নানান পর্যায়ে, গুরুত্বপূর্ণ পর্যায়ে কথা বলেছেন। কি কথা আসলে তিনি বলেছেন এই বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি, তবে বিষয়টি অবশ্যই যথেষ্ট সাড়া ফেলেছে। আরেকজন হচ্ছেন আবদুল্লাহিল আমান আজমি, জামায়াতের সাবেক আমির, যুদ্ধাপরাধের দায়ে দণ্ডিত গুলাম আজমের পুত্র। আবদুল্লাহিল আমান আজমিকে গুম করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, এমনটা দাবি করা হয়। যদিও তিনি যখন বেরিয়ে এলেন 5 আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরপরই গুপ্ত জায়গা থেকে, তার অভিযোগ অনুযায়ী, সেটা নিয়ে নানান ধরনের আলোচনা মানুষের মুখে মুখে। তিনি যে একটি গামছা উঁচিয়ে দেখিয়েছিলেন যে তিনি 8 বছর ধরে এই গামছা ব্যবহার করছেন, গামছাটা কোথাও একটু ময়লাও পড়েনি, এইগুলো নিয়ে অনেক ধরনের কথা বলেছে। আমি বলছি না যে তিনি গুম হননি, আবার এটুকু মানুষের বিশ্বাস করতে কষ্ট হয় তার যে নানান ধরনের বয়ান সেগুলো কতটা বিশ্বাসযোগ্য। এবং বিশেষ জায়গা থেকে বেরিয়ে এসে তিনি যখন বললেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, আরও নানান বিষয় বিতর্ক তিনি তুলে ধরলেন, সেই জায়গা থেকে আবার নতুন করে তিনি সবার সামনে এলেন। এবং এই তিন কর্মকর্তা, সাবেক সেনা কর্মকর্তা, তারা যে ঘটনার নেপথ্যে নানান ধরনের তৎপরতা চালাচ্ছেন, সেগুলো বাংলাদেশের জন্য কতটা হুমকি স্বরূপ অথবা কতটা মঙ্গলজনক তা অনেকেই বুঝতে পারছেন। আগামী দিনে নিশ্চয়ই আরও বেশি স্পষ্ট হবে। আনন্দবাজারের এই প্রতিবেদনটিতে আরও অনেক কিছু রয়েছে যেগুলো আপনারা ইচ্ছা করলে পড়ে দেখতে পারেন। আমি আর এখানে আলোচনা করার এই মুহূর্তে কোনো প্রয়োজন বোধ করছি না। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।